India has consistently and strongly raised with the Bangladesh government the threats and targeted attacks on Hindus and other minorities.
দেশের নাগরিক হিসাবে Chinmay Krishna Das সহ সনাতনীরা ন্যায় বিচার পাওয়ার অধিকার রাখেন এবং তাদের প্রতি যেন কোনো ধরনের বৈষম্যমূলক আচরণ না করা হয়।
The International Society of Krishna Consciousness, who run Bhaktivedanta Manor in Elstree, the largest Hindu temple in this country, in Bangladesh, their spiritual leader is under arrest. Hindus across Bangladesh are being subject literally to death by, by, by their houses being burnt, their temples are being burnt. And
গোটা পৃথিবীর সমস্ত দেশ ছিছি করছে, লজ্জা জানাচ্ছে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারকে। কিন্তু তবু এই মৌলবাদী দেশটার অন্তর্বর্তীকালীন সরকারের, Muhammad Yunus সরকারের চৈতন্য নেই। একা চিন্ময় মহারাজ কাঁপিয়ে দিয়েছেন যে এই Muhammad Yunus এর Bangladesh এর সরকারকে। ফলে আজকে কি হলো, এই মুহূর্তে যেটা সবচেয়ে বড় খবর, চিন্ময় মহারাজকে জেলের মধ্যে খাবার দিতে গিয়ে গ্রেপ্তার হয়ে গেলেন দুজন সন্ন্যাসী। গ্রেপ্তার করা হয়েছে শ্যামদাস ব্রহ্মচারী এবং ভক্ত রঙ্গনাথ দাসকে, এবং সেই সঙ্গে ইস্কনের আরো এক সন্ন্যাসী স্বরূপ দাসকেও গ্রেপ্তার করেছে Muhammad Yunus এর সরকার। মুখ বন্ধ করতে হবে। Hindu সনাতনীদের এই তেজ, এই আক্রমণ বাড়তে দেওয়া যাবে না, মুখ বন্ধ করতে হবে। কারণ Muhammad Yunus এর Bangladesh সরকারটা এখন মৌলবাদীদের সরকার। লজ্জা লাগে যে এই সরকারটাকে, এই অযোগ্য, অপদার্থ, নির্লজ্জ ছোট লোকের সরকারটাকে আমাদের দেশ উনিশশো একাত্তরে স্বাধীন করতে গিয়েছিল পাকিস্তান থেকে, যখন তারা পূর্ব পাকিস্তান ছিল। আবার তারা পূর্ব পাকিস্তানেই ফিরে গেছে লাজ লজ্জার মাথা খেয়ে। Bangladesh এর বিভিন্ন স্কুলে এখন ভারতের জাতীয় পতাকা রাখা হয়েছে নিচে, যাতে লোকে মারিয়ে চলে যেতে পারে, কারণ তাদের তো শিক্ষা দীক্ষা কিছু নেই, একেবারে ক অক্ষর গোমাংস, অযোগ্য, অপদার্থ, নোংরা ছোট লোকের দেশ একটা। তারা নিজেদের সম্মান, নিজেদের জাতীয় পতাকাকে সম্মান দিতে পারে না, তা ভারতবর্ষের জাতীয় পতাকাকে কি সম্মান দেবে? ওদিকে দেখলাম ভারতবর্ষ থেকে আবার আজকে বিদেশ মন্ত্রকের তরফ থেকে ইউনূস সরকারকে সাবধান করে দেওয়া হলো। অন্যদিকে ইস্কনের তরফ থেকে পরিষ্কার তারা যে চিন্ময় মহাপ্রভুর পাশে আছে সেই বার্তা দিয়ে দেওয়া হয়েছে। এবং অন্যদিকে গোটা পৃথিবীতে ব্রিটেনের সংসদেও এই Bangladesh এর লজ্জাজনক কাণ্ডর কথা উঠে এলো। আর কি কি হলো সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
ভারত সরকার থেকে আজকে আবার সাবধান করা হলো। এই সাবধানতা দিয়ে কিছু হবে না এই মৌলবাদী দেশটার। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলছেন, আপাতত আমরা ব্যবসা বাণিজ্য বন্ধের কথা ভাবছি না। এটাই ভাবতে হবে, এই নোংরা দেশটাকে ভাতে মারতে হবে, তবে এরা শোধরাবে, নাহলে কোনোদিন এরা শোধরাবে না। এদের দেশে ইমিডিয়েটলি এই মুহূর্ত থেকে ধান, চাল, ডাল, আলু, পেঁয়াজ সবকিছু বন্ধ করে দিতে হবে। এদিকে ভাতে মারতে না পারলে চিরকাল এরা এই রকমের ছ্যাবলামিটার বদমাইশিটা করে যাবে। ভাতে মারতে হবে এদিকে। রণধীর জয়সওয়াল বলছেন, সাবধান করছেন, কিন্তু আপাতত বাণিজ্য বন্ধ হচ্ছে না, সেটা আমরা চাই না। কি বললেন আজকে রণধীর জয়সওয়াল, শুনুন আপনারা।
India has consistently and strongly raised with the Bangladesh government the threats and targeted attacks on Hindus and other minorities. Our position on the matter is very clear. The interim government must live up to its responsibility of protecting all minorities. We are concerned at the surge of extremist rhetoric, increasing incidents of violence and provocation. These developments cannot be dismissed only as media exaggerations. We once again call upon Bangladesh to take all steps for the protection of minorities. Uh, you also asked a question regarding ISKCON. Uh, we see ISKCON as a globally well-regarded organization with a strong record of social service. As far as uh, the question of the arrest of Sri Chinmoy Das is concerned, we had made a statement on that. And uh, it is our expectation that uh, cases against individuals, uh, as far as they are concerned, uh, uh, these legal processes are underway, and uh, we hope and we expect that these processes uh, will be dealt in a fair, just and transparent manner, ensuring full respect of their legal rights of these individuals and all those who are concerned. Uh, we've made uh, our position very clear uh, as far as the uh, situation of minorities, Hindus and minorities in Bangladesh uh, is concerned, and we have raised this matter with Bangladesh that they must take responsibility of protecting the minorities and safeguarding their interests, safeguarding, providing for their safety and security. Supply of commodities, uh, my understanding is that supply of commodities from India to Bangladesh con- continues, and likewise, you know, if trade between Bangladesh and India continues in both directions. We made our position very clear that we continue to demand with the government, I mean, continue to raise the matter with the government of Bangladesh that they must ensure, take on the responsibility of protecting the minorities in the country.
এতটাই নির্লজ্জ এবং ছোট লোকের দেশ, আজকে চিন্ময় মহাপ্রভুকে খাবার দিতে গিয়ে গ্রেপ্তার হয়ে গেল তার দুই শিষ্য। এতটাই ভয় পেয়েছে এরা। এদিকে ভয় পাওয়াতে হবে, এদিকে চাপে রাখতে হবে, সনাতনী হিন্দুদের এই আন্দোলন চালিয়ে যেতে হবে, তবে এই ইউনূস সরকারের মতন একটা বদ্ধ পাগলদের সর্দার ভয় পাবে, নাবালক উপদেষ্টারা ভয় পাবে, নাহলে এরা ভয় পাবে না। এরা ভারতের জাতীয় পতাকা বাচ্চাদের স্কুলের প্রবেশ পথেও লাগিয়ে রাখছে। নিজেরা নিজেদের জাতীয় পতাকার মান সম্মান রাখতে পারে না, এরা বিশ্বের অন্য কোনো দেশের জাতীয় পতাকার মান সম্মান দেবে এটা ভাবাটাই হচ্ছে সবচেয়ে বড় মুশকিল। অবিশ্বাস্য ব্যাপার, কতটা নোংরা, অপদার্থ, অযোগ্য একটা ছোট লোকদের দেশ আমাদের প্রতিবেশী। ভাবতে অবাক লাগে, এরা একদিন ভারতবর্ষের সঙ্গে ছিল এবং এই বিপ্লবী আন্দোলনে এই বাংলা অন্যতম প্রধান অংশগ্রহণ করেছে। এই মুহূর্তে একেবারে চরম নির্লজ্জের একটা মৌলবাদী দেশ। চিন্ময় মহাপ্রভুকে খাবার দিতে গিয়ে গ্রেপ্তার শ্যামদাস ব্রহ্মচারী এবং ভক্ত রঙ্গনাথ দাস। আরো একজনকে গ্রেপ্তার করা হয়েছে, ইসকনের আরেক সন্ন্যাসী স্বরূপ দাসকে। ইসকন কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এই সমস্ত যারা এখন আর মুখপাত্র নন, শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস, সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাস, চট্টগ্রাম পুণ্ডরীক ধামের অধ্যক্ষ Chinmay Krishna Das, এরা এখন আর ইসকনের সঙ্গে জড়িত না থাকলেও এদের পাশে ইসকন আছে এবং চিন্ময় কৃষ্ণ দাসের জন্য তারা উদ্বিগ্ন। ইসকনের তরফ থেকে একেবারে অফিসিয়ালি আজকে কি বলা হলো দেখুন আপনারা।
হরে কৃষ্ণা। Bangladesh এর বর্তমান পরিস্থিতি এবং চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার প্রসঙ্গে ইসকন Bangladesh এর বিবৃতি। সম্প্রতি Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র Chinmay Krishna Das সহ অন্যান্য সনাতনদের গ্রেপ্তার এবং এই ঘটনাকে কেন্দ্র করে Bangladesh এর বিভিন্ন স্থানে সনাতনী সম্প্রদায়ের উপর সংঘটিত হামলা ও সহিংসতার ঘটনায় আমরা গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি এবং তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সঙ্গে সনাতনী সম্প্রদায়ের শান্তিপূর্ণ জীবনধারা রক্ষায় প্রশাসন সহ সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং Bangladesh এর নাগরিক হিসাবে Chinmay Krishna Das এদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়ে আসছিলেন। একজন নাগরিক হিসেবে তার মত প্রকাশের স্বাধীনতা এবং অন্যদের সেই অধিকার রক্ষায় অনুপ্রাণিত করার অধিকার সুরক্ষিত হওয়া প্রয়োজন। তার প্রতি ন্যায়সঙ্গত আচরণ বাঞ্ছনীয়। দেশের নাগরিক হিসাবে Chinmay Krishna Das সহ সনাতনীরা ন্যায় বিচার পাওয়ার অধিকার রাখেন এবং তাদের প্রতি যেন কোনো ধরনের বৈষম্যমূলক আচরণ না করা হয়।
গোটা পৃথিবীর লোক ছ্যাঁচা করছে। এমনকি Bangladesh এর সংখ্যালঘু নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির প্রসঙ্গ উঠল ব্রিটেনের সংসদও। বিরোধী কনজারভেটিভ দলের সদস্য বব ব্ল্যাকম্যান বলছেন যে একটা নোংরাজনক Hindu বিদ্বেষী সরকার চলছে Bangladesh এ, এবং তিনি ব্রিটেনের সংসদে কি জানিয়েছেন দেখুন আপনারা নিজের চোখে।
Right now, Mister Speaker, uh, the International Society of Krishna Consciousness, who run Bhaktivedanta Manor in Elstree, the largest Hindu temple in this country, in Bangladesh, their spiritual leader is under arrest. Hindus across Bangladesh are being subject literally to death by, by, by their houses being burnt, their temples are being burnt, and there was an attempt today in the Bangladesh High Court to rule that Ish- ISKCON should be banned from the country. This is a direct attack on Hindus. Now, this is a threat from India now to take action. We have a responsibility because we enabled Bangladesh to be free and independent. Now, whatever the change of government has been in Bangladesh, it cannot be acceptable that religious minorities are persecuted in this way. So far, we've only had a written statement from the F C D O, so could the leader enable a, an oral statement on the floor of this House so we can bring to the world's attention what is going on in Bangladesh?
খাবার পৌঁছে দিয়েই গ্রেপ্তার, ভাবা যায়? শ্যামদাস ব্রহ্মচারী এবং ভক্ত রঙ্গনাথ দাস, তার আগে স্বরূপ দাস, প্রথম দুজন চিন্ময় মহারাজকে স্পেশাল ট্রেনে খাবার পৌঁছে দিলেন এবং গ্রেপ্তার হয়ে গেলেন। কোন রকম ওয়ারেন্ট ছাড়াই তাদেরকে গ্রেপ্তার করে নেওয়া হলো। চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করা হয়েছে ইস্কনের আরেক সন্ন্যাসী স্বরূপ দাসকেও। এভাবে গ্রেপ্তার করে কি আর Hindu সনাতনীদের মুখ বন্ধ করা যাবে? যাবে না। কিন্তু ভারত সরকার ব্যবসা বাণিজ্য বন্ধ করতে এখনো রাজি নয়। যতদিন না এই অপগণ্ডগুলোকে শিক্ষা দেওয়া যাবে, এদিকে ভাতে মারা যাবে, কিচ্ছু করতে হবে না। চাল, ডাল, গম, ডিম, মশলা, আলু, পেঁয়াজ, এই কটা জিনিস যদি এক মাসের জন্য বন্ধ করে দেওয়া হয়, তাহলে এই অপদার্থ অযোগ্যদের, মৌলবাদীদের দেশের যারা এখন ভারত বিদ্বেষী, তারা বুঝে যাবে যে কত ধানে কত চাল। ডিমের দাম মাসখানেক আগে কুড়ি টাকা হয়ে গেছিল, ভারত থেকে পাঠানো হলো, তবে এই ভিখারির দেশটা খেতে পেল। ভারত থেকে চাল ডাল যাবে, তবে ভিখারির দেশটা খেতে পাবে। কিন্তু যেই খাবারটা পৌঁছে যাবে এমন ভাবভঙ্গি করবে যেন ভারত এদের সবচেয়ে বড় শত্রু। এদিকে এবার ভারতের শত্রুতা কিছুটা হলেও টের পাওয়াতে হবে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন সোমবার থেকে আন্দোলন শুরু হবে, পেট্রাপোল সীমান্তে সবকিছু গাড়ি আটকে দেওয়া হবে। এবার সেটাই করতে হবে। ভারত সরকার যদি এদের সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধ করতে রাজি না হয়, তাহলে এবার এই পশ্চিমবঙ্গ থেকে উদ্যোগ নিয়ে পেট্রোপলে এদের Bangladesh এর সঙ্গে সমস্ত ব্যবসা বাণিজ্যের গাড়ি বন্ধ করে দিতে হবে। তাতে দেশের যত ক্ষতিটাই হোক, এই বাংলাদেশি মৌলবাদীগুলোকে শিক্ষা দিতে গেলে এর চেয়ে আর কিছু করার নেই।
ইমিডিয়েটলি, আবার বলছি, কালকের মধ্যেই ইমিডিয়েটলি চাল, ডাল, আলু, পেঁয়াজ এবং ডিম, মশলাপাতি ইমিডিয়েটলি বন্ধ করতে হবে। তবে এই মৌলবাদী দেশটার শিক্ষা হবে, অযোগ্য অপদার্থ লোকগুলোর শিক্ষা হবে, নাহলে এদের শিক্ষা হবে না। এদিকে ভাতে মারতে হবে, তবে এরা বুঝতে পারবে যে এরা কতটা ভিখারির জাত। কি বলবেন আপনারা? ভারত সরকারের উচিত Bangladesh এর সঙ্গে এই মুহূর্তে সমস্ত রকম ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া উচিত, কারণ আমরা আমাদের দেশের জাতীয় পতাকার অবমাননা কতটা সহ্য করব। ওদের নিজের দেশের লজ্জা নেই, তারা নিজের দেশের জাতীয় পতাকার উপর দাঁড়িয়ে থাকে, জাতীয় পতাকার উপর বসে নামাজ পড়ে, খাবার খায়, লজ্জা নেই এদের। নিকৃষ্ট মানের জাত একটা, দুঃখের বিষয় আমাদের প্রতিবেশী। এদিকে শিক্ষা দিতে হবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার Bangladesh এর এই ধরনের ন্যাক্কারজনক কোনো ঘটনা চেপে রাখতে দেব না।